বাই অ্যাওয়ার্ডের এই কাকের বাসার হেয়ার স্টাইল কিংবা অন্য আজাইরা এত এত হেয়ার স্টাইল করার পরে আমার চুল কেমনে ঐশ্বরিয়ার মতো এত সিল্কি শাইনি ঝাঁকানাকা, তা যদি আবার কোনো কষ্ট ছাড়া বাসার মধ্যে এরকমের শুয়ে বসে সিল্কি শাইনি পুরো সানসিল্কের অ্যাডভাইসের মতো চুল পাওয়া যায়। যাই হোক, তো মনের খুশিতে তাকদম তাকদম করতে করতে দুয়ারটা খুললাম, খুললেই দেখি আমার বাসায় আমার সিল্কি চুলের রহস্য চলে আইছে। দাঁড়ান, ব্যাপারটা একটু বুঝাই কইতেছি, আগে একটু কোলাকুলি করে নেই। তো এই হলো কি আর Naushad, golden goals looks by নওশাদের ওনার। বেচারি ঠিক মতো বইতে না বইতে তার কাছে আমার এত এত অভিযোগ শুরু হয়ে গেছে, কারণ আমার এই সিল্কি চুলের হেয়ারে যত সার্ভিস সব ওর কাছ থেকেই আমার নেওয়া। চুলের বিষয়ে আমি সবসময় একটু সেন্সিটিভ, এই লেগে যার তার কাছে আমি হেয়ার স্ট্রেটও করি না কিংবা হেয়ার সার্ভিসও নেই না। আমার চুল দেখে আপনাকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের কনফিউশন হইলো কি এটা কি আমার ন্যাচারালি চুল স্ট্রেট নাকি হচ্ছে কি স্ট্রেট করা। সত্যি কথা হইলো কি আমার চুল ন্যাচারালি স্ট্রেট না, আমার চুল একটু বেঁকা বাঁকা কিন্তু স্ট্রেট করা। এমন কথা হইলো কি এত নিখুঁত ভাবে স্ট্রেট কেমনে করা যায় মানুষের ধরতেই পারে না যেটা ন্যাচারালি স্ট্রেট নাকি হইলো কি স্ট্রেট করা। আজকে আমি হোম সার্ভিসে থার্ড টাইমের মতো ন্যাচারাল স্ট্রেট করতে আসি, যেটা লাগে রিবন্ডিং এর মতো ঘন্টার পর ঘন্টা কোনো প্যারা নাই কিংবা হইলো কি এরকমের চুল টানাটানির কোনো ব্যাপার নাই। যার চুলের মধ্যে মেডিসিনটা মাইকে তিরিশ মিনিটের মতো একটু প্যাকেট করে থাকিয়া বসে থাকলেই হইবে। বাসার মধ্যে বসে যদি এত সুন্দরভাবে হেয়ারের সার্ভিস পাওয়া যায় তাহলে সেটা কেটা মিস করে। ও বাই the way, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় বসে এই হোম সার্ভিস নিতে পারবেন। মানে এত সুন্দর বেস্ট একটা হেয়ার সার্ভিসের লেগে পার্লারেও যাওয়া লাগবে না কিংবা ঢাকায় আসা লাগবে না। বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনারা বুকিং করলে আপনার বাসায় যাইয়ে হোম সার্ভিস দিয়ে আসবে। যাই হোক, এই তো জাস্ট তিরিশ মিনিট পর চুলটারে ওয়াশ করে এখন খালি জাস্ট হালকা করে একটু টান দিলেই হইবে। আপনি জাস্ট লাস্ট লুক দেখে বিশ্বাস করতে পারবেন না যে এত কম সময়ের মধ্যে এত সুন্দর ন্যাচারাল সেট কেমনে করে। ওইদিকে ভাই উকি মেরে দেখতে এসেছে যে আসলে কতটুকু চুল সিল্কি হয়েছে। ওরে দেখবো কি, আমি তো আমার চুল দেখেই পুরো ফিরে। আর হ্যাঁ, এটা কিন্তু পার্মানেন্ট হেয়ার স্ট্রেট, মানে হইলো কি আপনার এই চুল যতদিন আছে এটা স্ট্রেটই থাকবে। ওইদিকে হোম সার্ভিস হইলে যা হয় আর কি। অন্যদিকে না তাকাইয়ে চুলের দিকে তাকাই থাকে। ওর প্রথম দিকের চুলগুলা দেখবেন আর হইলো গিয়ে এখন চুলগুলা দেখবেন। জাগো জাগো আমার মতো সিল্কি চুলের নেশা তাগুলোকে এর থেকে বেস্ট কোনো সার্ভিসই হইতে পারে না। কেউ দেখলে বোঝার মতো ক্ষমতাই নাই যে এটা কোনো সার্ভিস নেওয়া চুল, দেখলে মনে হইবে যে পুরাই আপনার ন্যাচারাল চুল। যাই হোক, তো আপনারা যদি আমার মতো সিল্কি চুলের নেশায় পাই থাকে তাহলে আমি গোল্ডেন গোলস লুকস বাই নশোদের পেজ মেনশন করে দেবো। বাংলাদেশের যে কোনো জেলায় কিংবা যে কোনো জায়গায় বসেই হোম সার্ভিস নিতে পারবেন। তো আজকে সবাই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।